নমস্কার, অনুরাগের ছোঁয়ার আজকের পর্বের রিভিউ নিয়ে আমি চলে এসেছি তোমাদের সামনে। বাংলা সিরিয়াল সমাচারে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে অনুরাগের ছোঁয়ার আজকের পর্বের রিভিউ শুরু করছি। শুরুতেই আদিত্য পরমাকে ভালো করে বলে দিচ্ছে যে দেখো, আমি কোনো মতেই আমার দাদার সাথে মানে স্বার্থপরতা করতে পারবো না, আর দাদা তোমাকে খুব ভালোবাসে, তাই তোমাকে এই বিয়েটা মেনে নিতেই হবে। এখন অনেক দেরি হয়ে গেছে, আর কিছু করার নেই। এই বলে চলে যাচ্ছে। আর তার সাথে এটাও বলছে, আমি তোমাকে এটা কথা দিচ্ছি যে আমি সারা জীবন বন্ধু হয়ে তোমার পাশে থাকবো তোমার সুখে দুঃখে। আর যাওয়ার সময় আরেকটা কথা বলছে, তুমি যদি এই বিয়েটা নাও করতে চাও, নাও করো, বা বিয়েটা যদি ভেঙেও দাও, তাও কিন্তু আমি তোমাকে বিয়ে করতে পারবো না, কোনোদিনই না। আর হ্যাঁ, দাদা তোমাকে খুব ভালোবাসে, তাই দাদাকে তুমি কষ্ট দিও না। এই বলে আদিত্য সোজা একদম বিয়ে বাড়ি থেকেই চলে যায়। নিচে তো মেয়ের বাবা মারা গল্প করছিল, তারাও সবাই দেখে আদিত্যকে বেরিয়ে যেতে। আদিত্যকে বেরিয়ে যেতে দেখে তারাও অবাক হয়। আর ওদিকে পরমা কাঁদতে কাঁদতে মাটিতে বসে পড়ে। আর এদিকে দেখা যাচ্ছে সুদীপা তার বাবাকে খুঁজেই যাচ্ছে, একটা মন্দিরের সামনে দাঁড়িয়ে ঠাকুরের কাছে প্রার্থনা করছে তার বাবাকে যাতে ফিরিয়ে দেয়। সেই সময় সেই পুলিশের লোকগুলো যারা খুঁজছিল আর কি, তারা গাড়ি করে এসে পরমাকে খবর দেয়। একটা খবর পাওয়া গেছে, তোমার বাবার মোবাইল ট্রেস করা গেছে, ঠিকানা কোথায় ট্রেস করা গেছে, কিন্তু মোবাইলটা সুইচ অফ। তো সেই মতো করে মানে সুদীপা তাদের সাথে কিন্তু গাড়ি করে চলে যায় সেই জায়গায়। সেই জায়গায় গিয়ে বাবা বাবা বলে খুঁজতে থাকে। আর খুঁজতে খুঁজতে কিন্তু সেখানে মানে জঙ্গলের মধ্যে একটা মোবাইল ফোন, মানে তার বাবার মোবাইল ফোন পড়ে থাকতে দেখে, আর দূরে সিম কার্ডটা পড়ে থাকতে দেখে। দেখে তো কাঁদতে শুরু করে, এ কি বাবার ফোন এইভাবে পড়ে আছে। তখন ওখানে উপস্থিত যারা খুঁজছে পুলিশের লোকগুলো, তাদেরকেও বলছে আর কি। তো ওদেরকে বলে, তো ওরা বলছে যে দেখুন, মোবাইলটা যখন এখানে পাওয়া গেছে তার মানে আপনার বাবা ভালোই আছে, কোনো খারাপ কিছু হয়নি। বলে খারাপ কিছু মানে আমার বাবার কিচ্ছু হতে পারে না, আমার বাবা যেমন সুস্থ সবল ছিল তেমনই আছে। এই বলে বাবা বাবা বলে কাঁদতে থাকে। তার পিসিও দৌড়তে দৌড়তে সেখানে চলে আসে আরও দু চারজন মহিলাকে নিয়ে। বলছে আমি আর বাড়িতে বসে থাকতে পারলাম না মা, আমিও চলে এলাম খুঁজতে, তাই বলছে। ওদিকে পরমার কাছে পরমার মা বাবা যায়। পরমার মা বলছে এই কি সেই ছেলে? বলে হ্যাঁ। তো বলছে যে ও এরকমটা কেন করলো? বলে না মা, ওর কোনো দোষ নেই, ওর সত্যিই কোনো দোষ নেই, ওর কিছু করার নেই। ও মানে ওর দাদার প্রতি কমিটেড, মানে ওর দাদাকে ও খুব ভালোবাসে, ও খুব ভালো ছেলে, ওর পরিবারের প্রতি একটা কমিটমেন্ট আছে। বলে কি তোর প্রতি কোনো কমিটমেন্ট নেই ওর? তোর প্রতি কমিটমেন্টের কি হলো? বলে ও বলেছে যে সারা জীবন বন্ধু হয়ে আমার পাশে থাকবে। তার মা বাবা বলছে জেনে শুনে আমি এই কাজ করতে তোকে দেবো না। তার বাবা বলছে তুই কি সুসাইড করবি নাকি বিয়েটা করে? না না না, আমি এই বিয়েটা এক্ষুনি ভেঙে দেবো। মানে তার বাবা বলতে চাইছে যে এই বিয়েটা করা মানে তার মেয়ের সুসাইড করা, এরকম একটা ব্যাপার। তো তার মা বলছে খুব সহজ হবে না, যে বলছে বন্ধু হিসেবে থাকবে, খুব সহজ হবে না রে, তুই যখন চোখের সামনে ওকে দেখবি আরেকটা বিয়ে মানে ও বিয়ে করে এসে সংসার করছে তার সাথে, দেখে থাকতে পারবি না মা, অতটা সহজ নয়। বলে আমি জানি মা, সবকিছু হয়তো ফিকে হয়ে যাবে, ওর কথা হয়তো ফিকে হয়ে যাবে, হয়তো কোনো কিছুর মানে থাকবে না, কিন্তু তবুও আমি বলছি আমি এই বিয়েটা করব, আমি এই বিয়েটা ভাঙবো না। তাও তো আমি ওকে মানে ও আমার চোখের সামনে থাকবে, আমি ওকে দেখতে পারবো। আর আমি যদি বিয়েটাই না করি তাহলে তো ওর সাথে আর আমার কোনোদিনও দেখাই হবে না, এরকমভাবে বলছে। এবার পরমার মা বাবা চিন্তায় পড়ে যায় যে কিভাবে তারা এই বিয়েটা দেবে তাদের মেয়ের, কারণ এটা তারা ভালো করে বুঝতে পারছে যে তার মেয়ে কিছুতেই সুখী হবে না, কারণ যাকে বিয়ে করে ভুলতে চেয়েছিল সে ওই বাড়িরই ছেলে, সুতরাং তাকে সব সময় চোখের সামনে দেখবে তো সে তার নতুন সম্পর্কটা তো গড়েই তুলতে পারবে না কোনো সময়, তার কথাই ভেবে যাবে, এমনটাই বলছে আর কি। ওদিকে কিন্তু সুদীপার বাবাকে যে ধরে নিয়ে গেছে সুন্দর, সে তার বাবাকে বলছে নিন ফোন করুন আর আপনার মেয়েকে ডাকুন এখানে। বলে কখনো না। বলে এরকম করলে হয় নাকি? তারপর বন্ধুদের বলছে জানিস তোর বৌদি না খুব ঝাঁজ, অবশ্যই এরকম মেয়ে আমার ভালো লাগে, ওই নেতানো মেয়ে আমার একদম ভালো লাগে না, এইভাবে বলছে কথা। তার বাবার এগুলো শুনতে একদম ভালো লাগছে না, তার বাবা কিছুতেই ফোন করবে না, কিন্তু এদিকে সে জোর করছে ফোন করার জন্য। এদিকে আদিত্য একদম সোজা বাড়ি চলে আসে। আদিত্যর মা বলছে কি রে চলে এলি যে, আর কেমন লাগলো ওখানে, সব পছন্দ হয়েছে তো, তত্ত্বটা তো পছন্দ হয়েছে তো? কোনো কথা বলছে না। তখন তার ভাই বোনরা বলছে দেখো না হট করে ওখান থেকে চলে এলো, কোনো কিছু বলছে না, শরীর টরীর খারাপ হলো নাকি, চুপচাপ আছে। তখন আদিত্য ঘরে যাচ্ছে, বলে কি রে কি হয়েছে তোর, বেশি খেয়েছিস নিশ্চয়ই, শরীর খারাপ করছে। বলে মা প্লিজ আমাকে বিরক্ত করো না তো, হ্যাঁ আমার সন্ধেবেলা বিয়ে বাড়ি যাওয়া হবে না। বলে এ কি কাণ্ড, দাদার বিয়ে বলে কথা, এত দায়িত্ব এত কাজ, যাওয়া হবে না মানে? বলে না। তো বলছে যে এখনই এই অবস্থা, নিজের বিয়ে হলে কি করবি? হ্যাঁ। তখন বলছে আমি কোনোদিনও বিয়ে করব না। বলে কি কি বলছিস রে? তখনই কিন্তু দেখা যাচ্ছে যে তাদের বাড়িতে আরেক ভাই আসে তার বউকে নিয়ে, হয়তো তারা আলাদা থাকে, বিয়ে বাড়িতে সবাই মিলে এক হচ্ছে আর কি। তার বড়দা খুব খুশি, তার বড়দা উপর থেকে নেমে আসে, বলে কি রে পুচকিকে আনলি না? বলে ওর এক্সাম চলছে। কি বলে এতটুকু বাচ্চা আবার কি এক্সাম দেবে? বলে হ্যাঁ রে এক্সাম চলছে, ঠাম্মির কাছে আছে, হয়ে গেলে আমরা নিয়ে আসবো, তবে এবার কিন্তু জমিয়ে মজা করব। আর আদিত্যকে বলছে এরপরে তোর পালা। এভাবে আদিত্য কিন্তু চুপ করে দাঁড়িয়ে আছে। তারা মুম্বাই থেকে এসেছে, তার বড় মার সাথেও দেখা করে। বড় মা বলে যাও যাও ফ্রেশ হয়ে নাও, জামা কাপড় ছেড়ে নাও, সেই কত দূর থেকে এসেছো এই জামা কাপড় পরে, মানে উনি আর কি করছেন না, জামা কাপড়টা ছেড়ে নিতে বলছেন। আদিত্যর এরকম কন্ডিশন দেখে ছোট ভাই মানে অভি কিন্তু ভাবছে এই পরমাই সেই পরমা নয় তো। তারপর আবার ভাবছে যে না তাহলে তো অনেক বড় ব্যাপার হয়ে যেত। এদিকে বড়দা বলছে মানে অভ্র আর কি বলছে যে কি রে কি হয়েছে চুপ করে দাঁড়িয়ে আছিস? বলে দাদা ভাই আসলে আমার না শরীরটা ভালো নেই, আমি হয়তো বিয়েতেও যেতে পারবো না। তো এই কথাটা শুনে তো অভ্র একটু চিন্তায় পড়ে যায়, বাড়ির সবাই চিন্তায় পড়ে যায়। তো আদিত্যকে এবার অভ্র বলছে কি রে কি হয়েছে, মানে বড় মাও জিজ্ঞাসা করছে শরীর টরীর খারাপ? বলে না না তেমন কিছু না, জাস্ট টায়ার্ড লাগছে। তো বড় মাকে তো একজন ডেকে নিয়ে চলে যায় সব অন্য যোগাযোগি করার জন্যে। এবার অভ্র বলছে কি ভাই কি হয়েছে তোর? তখন ছোট ভাই বলছে আসলে মনে হয় টায়ার্ড লাগছে। তখন ওকে হাত দিয়ে থামিয়ে দেয়, বলে বল ভাই কি হয়েছে তোর বল, আমি তোর আনন্দে যাইনি কোনোদিনও বল, তোর রেজাল্ট আনতে আমি যাইনি, আরে আমি ফার্স্ট হতে পারিনি তুই হয়েছিস, কিন্তু তোর ইয়েতে আনন্দে আমি কত আনন্দ করেছি, কত গলা ফাটিয়েছি বলতো, আমি যাইনি বল। এই ভাই বল না কি হয়েছে, আমি কোনো ভুল করেছি? তাহলে বল না আমি শুধরে নেবো বল। বলে না না তুই কি বলছিস, আচ্ছা ঠিক আছে বেশ আমি যাব। তখন অভ্র খুশি হয়। এদিকে অনির্বাণের যে ওয়াইফ তাকে খুব একটা সুবিধের বলে মনে হচ্ছে না, মানে মুম্বাই থেকে যারা এসেছে, সে আদিত্যকে দেখে বলছে কিছু একটা তো ব্যাপার নিশ্চয়ই আছে, সামথিং ফিজি এইভাবে বলছে।
ওদিকে অভি আদিত্যকে নিয়ে তখন উপরে চলে যায়। এদিকে সুদীপা ঠিক করেছে সে কলকাতায় যাবে, কলকাতায় হেড অফিসে গিয়ে কমপ্লেন করবে যে তার বাবাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, যাতে তারা খুঁজে বের করে। এই বলে যেতে যাবে কি, ফোন আসে, সুন্দরের ফোন। ফোনটা রিসিভ করতে বলে, সুন্দর বলছি, একটা কথা বলবে না কিন্তু, আর আমি জানি যে এই সময় গ্রামের লোকজন তোমার বাড়িতে ভিড় করে আছে, তাই জন্য দূরে সরে যাও, আমি তোমার বাবাকে তুলে নিয়ে এসেছি। শুনে অবাক হচ্ছে সুদীপা, কিন্তু কোনো কথা বলতে পারছে না। বলছে তোমাকে এখানে আসতে হবে, এসে বাবাকে নিয়ে যেতে হবে। তার বাবা চিৎকার করে বলছে, না মা না, এখানে আসবি না। তার বাবার গলা পেয়ে সুদীপার মানে মনটা আরো খারাপ হয়ে যায়। সে বুঝতে পারে হ্যাঁ বাবা সত্যি তার কাছে আছে। সুন্দর বলছে, যখন আমি যেখানে বলবো সেখানে চলে আসতে হবে, আর হ্যাঁ কাউকে কিন্তু কিচ্ছু বলা যাবে না, আগেই বলে দিলাম, আর ফোনটা কিন্তু কাটা যাবে না। সুদীপা তো চুপচাপ শোনে। ওদিকে দেখা যাচ্ছে পরমাকে পুরো বউ সাজানো হয়ে গেছে, একদম তৈরি। পরমা মনে মনে বলছে যে আর যাই হয়ে যাক, আমি তোমাকে কোনোদিনও ভুলতে পারবো না আদিত্য, আমাকে ক্ষমা করো, আমি সারা জীবন তোমাকেই ভালোবেসে যাব, তোমাকে ভালোবেসেছি আর ভালোবেসে যাব, আমি তোমার কাছাকাছিই থাকবো, তুমি আমাকে যাই বলো না কেন, আমি নতুন করে কাউকে ভালোবাসতে পারবো না, সারা জীবন তোমাকেই ভালোবাসবো, আর আমার কাছ থেকে তোমাকে কেউ দূরে সরাতে পারবে না, তাই বলছে মনে মনে। তো ফোনটা ধরেই আছে সুদীপা, কিন্তু কান থেকে নামিয়ে নেয়। পিসিরা জিজ্ঞাসা করছে, কিরে তোর বাবা ফোন করেনি সে তো বুঝতে পারছি, কে ফোন করেছে বল, কে ফোন করেছে? বলে না না কেউ না, কেউ না, আসলে ভর্তির ওখান থেকে ফোন এসছে। বলে কি? বলে হ্যাঁ ভর্তি। বলে তুই এত ঘামছিস কেন? বলে না না ওই চিন্তায় আর কি। তো বলছে যে কলকাতায় যাবি বলে? বলে না না, কলকাতায় গিয়ে কি হবে, কি হবে কলকাতায় গিয়ে কোথায় খুঁজবো আমি? তখন লোকজন বলছে তুই যে বললি মা যে কলকাতায় যাবি, হেড অফিসে জানাবি। বলে না না না, তোমরা এক কাজ করো, তোমরা পিসিকেও বলছি তুমি সবাইকে নিয়ে থানাতে যাও, আমি এখানেই থাকছি, আমি এখানেই অপেক্ষা করছি বাবার জন্য, বাবা আসবে। বলে তুই এত নিশ্চিত হয়ে কি করে বলছিস? পিসি বলছে। বলে না না, আমার মন বলছে বাবা আসবে, বাবা ঠিক আছে। এই বলে পিসিদেরকে লোকদের সাথে জোর করে থানাতে পাঠিয়ে দেয়। সবাই যেতেই তখন ফোনটা রিসিভ করে বলছে, সুন্দর তুই আমার বাবাকে কিছু করিসনি তো? বলে এই যে নে ভিডিও কলিং করছি। এই বলে ভিডিও কলিং করে তার বাবাকে দেখাচ্ছে। বাবাকে দেখে তো সে বাবা বাবা বলে কাঁদছে। তার বাবা বলছে না মা না, তুই এখানে আসিস না, সমানে বারণ করছে। এবার মনে মনে বলছে যা হবে দেখা যাবে, সব ভগবানের উপর, এখন আমাকে যেতেই হবে বাবার ওখানে, এমনটা ঠিক করে আর কি সুদীপা। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলের সাথে জুড়বে, জোড়ার জন্য কিন্তু সাবস্ক্রাইব অবশ্যই করবে, আর আমাদের কমেন্ট করে জানাবে যে পর্ব কেমন লাগলো। আর এই পর্বের বিস্তারিত দেখতে অবশ্যই Star jalsha র পর্দাতে চোখ রাখবে। দেখা হচ্ছে আগামীকালকে, সবাই খুব ভালো থাকবে, টাটা।